ঢাকায় এখন ভালো বিফ তেহারির দোকান খুঁজে পাওয়া যতটা সহজ, তার চেয়ে বেশি কঠিন হলো ভালো mutton তেহারির দোকান খুঁজে বের করা। mutton তেহারির কথা উঠলে সবার আগে মাথায় আসে নাজিরা বাজারের হাজি Biryani আর হানি বিরিয়ানির কথা। কিন্তু পুরান ঢাকায় আরো বেশ কয়েকটা ভালো দোকান আছে যারা mutton tehari বিক্রি করে, কিন্তু ওই এলাকায় সবার তো সবসময় যাওয়া সম্ভব হয় না। তবে সম্প্রতি কয়েকটা বিরিয়ানির ব্র্যান্ডের mutton তেহারির বেশ সুনাম শুনতে পাচ্ছিলাম, তাই মনে হলো একটা একটু টেস্ট করি এবং আপনাদের সাথে রিভিউটা শেয়ার করি। তো যেই চিন্তা সেই কাজ, সুলতান ডাইন্সের বেইলি রোড ব্রাঞ্চে গিয়েছিলাম mutton তেহারিটা খাওয়ার জন্য। এটা বেইলি রোডের সিরাজ ক্যাপিটাল মার্কেটের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায় অবস্থিত। এখানে mutton tehari আছে 439 টাকা। 439 টাকা এখানে একটাই মেনু। আর mutton tehari হাফ আছে, সেটা অনলি টেক অ্যাওয়ে, এটা হচ্ছে 250 টাকা করে। তো যেহেতু আমরা ডাইনিং করছি, এখানে 439 টাকার আইটেমটাই নিতে হবে, একটাই আইটেম ওনাদের mutton tehari. এটা মেবি I guess 1:2 হওয়ার কথা, কারণ 439 টাকা 1:1 হওয়ার কথা না। 1:2 হলে আমরা নিয়ে দেখি পোর্শনটা কেমন থাকে। এটার সাথে আমি একটা চিকেন রোস্ট নিব। চিকেন রোস্টের প্রাইস হচ্ছে এখানে 150 টাকা। আর একটা কাবাব নিব, জালি কাবাব, 60 টাকা করে। আর আপনাদেরকে এখানকার দুইটা ড্রিঙ্কস দেখাবো, সেটা হচ্ছে একটা হচ্ছে Jafrani Sharbat, Jafrani Sharbat হচ্ছে 90 টাকা, আর বোরহানি প্রতি গ্লাস হচ্ছে 70 টাকা। তো এই হচ্ছে আমাদের আজকের অর্ডার দেওয়ার মেনু। আমরা এটা অর্ডারটা দিয়েছি, খাবারটা এখনই চলে আসবে। খাবার আসলে খাবারটা শুরু করবো এবং আপনাদের সাথে রিভিউটা শেয়ার করবো। আমার সামনে ডিশটা দেখতে পাচ্ছেন, এই 439 টাকার যে প্যাকেজটা, এটার আজকের বিসমিল্লাহটা করবো জালি কাবাব দিয়ে। ঝাল ঝাল জালি কাবাবটার ভেতরটা বেশ নরম ছিল, ধনেপাতার পুদিনা পাতার খুব ভালো একটা ফ্লেভার পাচ্ছিলাম। আমি জালি কাবাবটা একটু লেবু চিপে খেতে পছন্দ করি। আপনারা কে কে জালি কাবাবে লেবু চিপে খেতে পছন্দ করেন কমেন্টে জানাতে পারেন। mutton tehari থেকে খুব মজার একটা ঘ্রাণ পাচ্ছিলাম, আর তেহারিটা একদম গরম ছিল। প্লেটে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাফ ডিশের পরিমাণ, আর এখানে হাড় সহ প্রায় 10 পিসের মতো গোস্ত পেয়েছি। তাহলে জিনিসটা দাঁড়ালো 220 টাকায় 10 পিস গোস্তের mutton tehari. তেহারির টেস্টটা আমার কাছে খুব খুব ভালো লেগেছে। হাজি হানিফের মতো একদম সাদা মাটা না, হালকা স্পাইসি, চিনি গুঁড়া চালে দারুণ একটা ফ্লেভার ছিল, আর যথেষ্ট পরিমাণে গোস্ত থাকার জন্য তেহারিটা কিন্তু খেতে মজা লাগছিল। তেহারির মূল মজা আমার কাছে হচ্ছে যত বেশি গোস্ত তত বেশি মজা। হ্যাঁ, টেস্টের অবশ্যই ব্যাপার আছে, কিন্তু এখানে গোস্তটা আমার কাছে প্রাধান্য পায় সবসময়। আর আমি যখনই সুলতান ডাইনে খেতে আসি চিকেন রোস্টটা কখনো মিস করি না। 150 টাকায় বেশ বড় সাইজের এক পিস রোস্ট দেয়, আর এই দারুণ মজার রোস্টটা পুরো 150 টাকা উসুল একটা প্যাক। শেষে আমার একান্ত ব্যক্তিগত একটা মতামত, এখানে যেমন 250 টাকায় পার্সেল নেওয়ার ব্যবস্থা আছে তেহারিটা, এরকম যদি কোনো একটা বাজেট ফ্রেন্ডলি কোনো একটা প্যাকেজ থাকতো বসে খাবার জন্য, তাহলে হয়তো আমার মতো সিঙ্গেল যারা আছেন তারা হয়তো বসে খেতে পারতেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।